চুপি চুপি মন প্রেমে পড়েছে।
আসছে, এই জুটিটাকে মানুষ খুব মিস করে। কিছুদিন আগে আবার দ্বিতীয়বার করে আপনাদের ছবি হলে দেখানো হলো, তো এই জুটিকে কি দেখা যাবে শাকিব এবং পরি? আপনি রাজকুমারের একটা পোস্ট করেছেন, শাকিব ভাইয়ের ছবি আসছে, এই জুটিটাকে মানুষ খুব মিস করে। কিছুদিন আগে আবার দ্বিতীয়বার করে আপনাদের ছবি হলে দেখানো হলো, তো এই জুটিকে কি দেখা যাবে শাকিব এবং পরি?
খুবই তাড়াতাড়ি দেখা যাবে, কারণ একটা খুব সুন্দর একটা কাজের প্ল্যান হচ্ছে। আগে থেকে তো আসলে এভাবে বলা যায় না, আমারও তো সব কিছু মিলে একটু টাইম লাগবে। আর শাকিব খানের লম্বা একটা শিডিউল কিন্তু লক করা, হ্যাঁ এটার জন্য আমি খুবই হ্যাপি, কারণ আমার একটু রেডি হতে টাইম লাগবে তো। তো আমি ভাবি ঠিক আছে, এটা একদম পারফেক্ট। শাকিব ভাই ওই শিডিউলগুলো একটু শেষ করুক, আমি একটু ফিটফাট হয়ে নিই।
শেষ করব দুটো প্রশ্ন দিয়ে। একটা হচ্ছে জীবনের দুটো মুহূর্ত যেটা রাখতে চান সবসময় এবং যেটা ভুলে যেতে চান, দুটো।